মুসলমান ছেলেমেয়েরা, তরুণেরা, যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার রাসূলুল্লাহ ভালোবাসা মানুষেরা, আল্লাহ রাসূল যখন কলমা পৌঁছা নিয়ে তায়েফের জমিনে যায়, তায়েফের জমিনে যখন কলমা দাওয়াত দিতে গেলে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব তারা শিখিয়ে দিচ্ছে, তারা বাচ্চা বাচ্চা ছেলেদেরকে শিখিয়ে দিচ্ছে মুহাম্মদ পাগল। যখন মুহাম্মদ তায়েফের জমিনে আসবে, তোরা মুহাম্মদকে মারতে থাকবি, তোরা মুহাম্মদকে পাগল বলে তাড়িয়ে দিবি, তোরা মুহাম্মদকে মারতে লাগবি। বাচ্চা বাচ্চা ছেলেরা ওই বড় বড় কাফেরদের লিডারদের কথা অনুযায়ী আল্লাহ রাসূলকে মারতে লেগেছে। আল্লাহ রাসূল আমার তায়েফের জমিনে অজ্ঞান হয়ে পড়ে আছে। ফারিস্তা বলতে লেগেছে, এ রব্বি আল্লাহ, আপনার হাবিব শুয়ে আছে তায়েফের জমিনে, আপনার হাবিব তায়েফের জমিনে অজ্ঞান হয়ে আছে, আপনি এখনো সহ্য করছেন। আল্লাহ পাক ফারিস্তা পাঠিয়ে দিলে, ফারিস্তা যেতে না যেতে ওই সময় রাসূলুল্লাহ অজ্ঞান ফিরে গেল। আল্লাহ রাসূলকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি আমাদের ঘরে রায় দেন, আমরা এই তায়েফের দুষ্ট ছেলেদেরকে, উল্টে দেব। আল্লাহ রাসূল বলে না, কারণ আল্লাহ কোরআনে বলেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রাসূলুল্লাহকে পুরো বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়ে দিলাম। আজ হয়তো এরা বুঝতে পারেনি, এদের লিডারদের কথা শুনে এদের ঘরে যেমন করে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব শিখিয়ে দিয়েছে, এরা তেমনটাই করেছে, এদের কোনো দোষ নেই বাবা। ওই সময় রাসূলুল্লাহ বলতে লাগে, একদিন এরা না হলেও এদের ছেলে পুলে, এদের নাতে পোতা আমার হাতে হাত দিয়ে ঈমানে কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? রাসূল বলছে না, এদেরকে মারবে না, এরা বুঝতে না পেরে আমাকে মেরেছে, একদিন আবার এরা আমার হাতে হাত দিয়ে ঈমানি কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। হাজার মার খাবার পরেও রাসূলুল্লাহ সব সময় সবর করেছে, কারণ আল্লাহ বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সবর করনে ওয়ালোं के সাথ है। যে ব্যক্তি সবর করে নিশ্চয় আল্লাহ তার সাথে আছে। তাই রাসূলুল্লাহ সর্বকাজে তিনি সবর করেছিলেন। যত বড় বড় যুদ্ধ, হাজার বড় বড় যুদ্ধ হলেও তিনি সবর করেছে, কখনো কারোর উপরে আগে অ্যাটাক করেনি রাসূলুল্লাহ। আপনি লক্ষ্য করেন বদরের জমিন, বদরের যুদ্ধে হাজার সৈন্য মারবে রাসূলুল্লাহ সেনাবাহিনীকে, রাসূলুল্লাহকে মেরে দেওয়া চক্রান্ত। হাজার হাজার অনেক সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছে। আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব এরা সামনে দাঁড়িয়ে আছে, রাসূলুল্লাহকে জানে মেরে দেবে। কিন্তু হঠাৎ দুটো বাচ্চা এসে পিছনের কাতারে দাঁড়ায়। তারপরে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এসে জিজ্ঞাসা করে। যখন ওই বাচ্চা দুটো জিজ্ঞাসা করছে যে আব্দুর রহমান ইবনে আউফ, ওই কাফেরদের লিডারকে আমাকে একটু দেখিয়ে দেবে, কে নাকি আবু জেহেল রাসূলুল্লাহকে গালিগালাজ করে, মানে ফিলিস্তিনের বাচ্চাদের মতো। ফিলিস্তিনের বাচ্চাদের অবস্থা দেখেছেন তো আপনারা? এখন তো নেটওয়ার্কের যুগ, নিশ্চয়ই দেখবেন। ঠিক ওই বাচ্চা দুটো বলছে যে আমাদেরকে একটু দেখিয়ে দেন তো, কে আবু জেহেল, সে নাকি রাসূলুল্লাহকে গালাগালি করে, মারধর করে। যুবক শুনে রেখে দাও, একটা বাচ্চা পাশ থেকে জিজ্ঞাসা করতে লেগেছে, আর একটা বাচ্চা পাশ থেকে জিজ্ঞাসা করতে লেগেছে, হে আব্দুর রহমান ইবনে আউফ রে, কে আবু জেহেল আমাকে দেখিয়ে দাও, কে আবু লাহাব আমাকে দেখিয়ে দাও, কে উতবা আমাকে দেখিয়ে দাও। তারা নাকি রাসূলকে মারার চক্রান্ত করে, রাসূলকে গালাগালি করে, রাসূলকে মেরে দেওয়ার প্ল্যান করে, কে আমাকে দেখিয়ে দাও। আব্দুর রহমান ইবনে আউফ অবাক হয়ে গেলে, ছোট ছোট বাচ্চা তারা কি করবে? আব্দুর রহমান ইবনে আউফ এই কথাটা শুনে ওই দুটো বাচ্চাকে দেখাতে লেগেছে, ওই দেখো কাফেরদের লিডার দাঁড়িয়ে আছে, ওইদিকে চেয়ে দেখো কাফেরদের লিডার দাঁড়িয়ে আছে, আবু জেহেল দাঁড়িয়ে আছে। ওই বাচ্চা দুটো দেখতে লেগেছে, ওই বাচ্চা দুটো বাঘের মতো চেয়ে আছে, বাঘের মতো দেখতে লেগেছে। আবু জেহেলের চোখের দিকে চোখ রেখেছে আর দেখতে লেগেছে কখন শুরু হবে যুদ্ধ। যুদ্ধ শুরু হয়ে গেল, টাইম শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। ওই বাচ্চা দুটো উড়ে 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 গিয়ে বাজ পাখির ন্যায় উড়ে উড়ে গিয়ে উড়ে উড়ে গিয়ে ওই আবু জেহেলকে ওই বদরের জমিনে পুরো নিহত করে সারা জীবনের মতো জাহান্নামী সার্টিফিকেট দিয়ে দিয়েছে। ওই বাচ্চা দুটো যেমন ফিলিস্তিনের বাচ্চারা তাদের ঘর হাজার আঘাত করার পরেও, তাদের ঘর হাজার আঘাত করার পরেও আব্বা আম্মা কাছ থেকে ওই বাচ্চা দুটো ছুটে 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 এসে ওই বাচ্চা দুটো ছুটে ছুটে চলে যায়। তেমন করে ওই বাচ্চা দুটো আবু জেহেল, উতবা সাহেব, আবু লাহাব পুরো লিডারকে আবু জেহেলকে মেরে জাহান্নামে সার্টিফিকেট করে দিয়েছে।
আবু জেহেলকে মেরে সারা জীবনের মতো জাহান্নামে পাঠিয়ে দিয়েছে, তাই তো নাকি? বলছে রাসূলুল্লাহকে গালাগালি করবে। আর এই বাচ্চা দুটো বলছে রাসূলুল্লাহকে নাকি গালাগালি করিস, সারা জীবনের মতো জাহান্নামে পাঠিয়ে দিয়েছে ওই বদরের যুদ্ধে, সারা জীবনের মতো। আর আজ এই বর্তমান সময়ে, এই বর্তমান পরিপ্রেক্ষিতে, এই সময়েতে ওই আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব এদের মতো কিছু লোক আছে যারা অন্যায়কে মিটাবার জন্য, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, নিজের গায়ের ঘাম ঝরিয়ে গরিবদের হক যারা লুটে নিচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে। এই কিছুদিন আগেতে ধর্ণা মার্চ করতে গিয়ে একজন বিধায়ক নওশাদকে হাজার মারা হয়েছে, কিন্তু মনে রেখে দেবে রাসূলুল্লাহ বলেছে কখনো সত্যকে চেপে রাখা যায় না। তাই বা একটা কথা শুনে রেখে দেবে, ওই নওশাদকে পৃথিবীর হাজার মানুষ থামালেও নওশাদকে কখনো থামাতে পারবে না। কথা ঠিক না ভুল? নওশাদকে কখনো থামাতে পারবে না, কারণ সে হকের পথে আছে। যতই মারার চেষ্টা করুক হকের পথে আছে, কখনো তাকে থামাতে পারবে না। তিনি গরিবদের হক গুলোকে ডুলেচ্ছে বলে, গরিবদের হক গুলোকে কেড়ে নিচ্ছে বলে, গরিবের হক বুঝে দেওয়ার জন্য, দলিত আদিবাসী হিন্দু মুসলিম ভাইদের হক বুঝে দেওয়ার জন্য এই ইসলামের পথে লেগেছে, তার উপরে হাজার আঘাত করা হচ্ছে। কিন্তু মনে রাখবে বাপ, নওশাদ সেই জিনিস নয়, নওশাদকে পৃথিবীর কোনো মানুষও পারলে থামাতে পারবে না। একটা কথা বলে দিলাম, একমাত্র আল্লাহ ছাড়া কেউ থামাতে পারবে না। কারণ হকের পথে থাকলে ঠিক আল্লাহ তোমাকে সাহায্য করবে, তুমি বুঝতেই পারবে না, তুমি বুঝতেই পারবে না, আল্লাহ তোমাকে ঠিক সাহায্য করবে। তাই বলছি, শরীরে এক ফোঁটা রক্ত থাকলেও হকের হক সবসময় অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করবে, যে হককে মিটাবার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কথা বলবে। কারণ জান্নাতও আছে আর জাহান্নামও আছে, দুনিয়ায় শান্তিও আছে আবার দুঃখ আছে। মনে রেখে দেবে, শান্তি যেমন একদিকে, দুঃখ তেমন একদিকে। ওই কিয়ামতের দিনে তো ঠিক হয়ে যাবে, জাহান্নাম একদিকে আর জান্নাত একদিকে। জাহান্নামকে শিকল দিয়ে বেঁধে রাখবে, কিন্তু কখনো পারবে না, জাহান্নামকে কখনো থামাতে পারবে না বাবা। জাহান্নাম আসবে, ওই বেঈমান কাফের গুলোকে টেনে নেবে, কখনো থামাতে পারবে না, হাজার চেষ্টা করলেও একমাত্র আল্লাহ ছাড়া কেউ পারবে না।
যুবক শুনে রেখে দাও, এ নবী পাকের উম্মাত উম্মাতিরা, হ্যাঁ আমার রাসূলুল্লাহ ভালোবাসা মানুষেরা শুনে রেখে দাও বাবা, যখন কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতি বান্দারা এক পা দুপা করে হেঁটে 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 ওই জান্নাতের দিকে যেতে লাগবে। জান্নাতের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তারা জান্নাতের রাস্তা মাঝে গিয়ে বসে পড়বে।
রাস্তার মাঝায় গিয়ে বসে পড়বে, জান্নাতের রাস্তার মাঝায় গিয়ে বসে পড়বে। বলবে আমরা তো জান্নাত পেয়ে গেছি, জান্নাতে ঢুকনি বলো, জান্নাতের রাস্তা বলছে আমরা তো জান্নাত পেয়ে গেছি, মানে জান্নাতের রাস্তাটা এত সুন্দর, বলছে আমরা তো জান্নাত পেয়ে গেছি। আল্লাহ ফারিস্তা পারে বলে, ফারিস্তা আমার ওই নেককার বান্দাগুলোকে গিয়ে বলো যে এটা জান্নাত নয়, এটা হচ্ছে জান্নাতের রাস্তা। ফারিস্তা যাবে, গিয়ে বলতে লাগবে,
আরে মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, যুবকেরা, এ নবী পাকের উম্মাত উম্মাতিরা, হায় আমার রাসূলুল্লাহ ভালোবাসা মানুষেরা, যখন জান্নাতি ব্যক্তিরা জান্নাতে চলে যাবে, ফেরেশতা এসে বলতে লাগবে, ওই আমার মুমিন বান্দারা, এটা জান্নাত নয়, এটা জান্নাত নয়, এটা হচ্ছে জান্নাতের দরজা, এটা হচ্ছে জান্নাতের রাস্তা, এটা হচ্ছে জান্নাতের রাস্তা, সামনে এগিয়ে চলো জান্নাত আছে। যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরেতে, ওই জান্নাতে যাওয়ার পরেতে দেখতে থাকবে, ওই জান্নাতে যাওয়ার পরে একটা আওয়াজ আসতে থাকবে, আমার বান্দা তোরা কি সব পেয়ে গেছি, তোরা কি সব পেয়ে গেছি? বান্দা বলতে থাকবে, রব্বি আল্লাহ আমরা তো সব পেয়ে গেছি। আল্লাহ বলবে, না না না, তোমরা সব পাওনি, আমি আল্লাহ ওয়াদা করেছিলাম আমি জান্নাতি বান্দাদেরকে দেখা দেব। আল্লাহ 70টা পর্দা খুলে দিয়ে ওই জান্নাতি বান্দাদেরকে দেখাতে লাগবে। জান্নাতি বান্দারা আল্লাহকে দেখতে থাকবে, চোখটা উঁচু করে আল্লাহকে দেখতে থাকবে, আল্লাহকে দেখতে থাকবে। আল্লাহ পর্দা মুড়ে দেবে, জান্নাতি বান্দা তাও চেয়ে থাকবে। আল্লাহ বলতে লাগবে, আয় আমার বান্দা শুনে রেখে দে, তোরা আমাকে যত দেখবি আমি আল্লাহ তোদের তত দেখতে ইচ্ছা করবে, তোরা আমাকে যত দেখবি আমি আল্লাহ তোদের তত দেখতে ইচ্ছা হবে। সুতরাং তোরা জান্নাতে আনন্দের মাধ্যমে কাটা।
জোরে হবে না সুবহানাল্লাহ? তারা জান্নাতের মধ্যে আনন্দের মধ্যে কাটা। দুনিয়ায় কি আনন্দ বা, দুদিনের দুনিয়ায় তুমি কতটা আনন্দ করবে, জান্নাতে যাও বা সারা জীবন আনন্দ, সারা জীবন। জান্নাতে যাওয়ার পর তুমি তো আর মরবে না বাপ, সারা জীবন। তাই বলছি দুনিয়ার মায়া ছেড়ে দাও, নামাজ রোজা পড়ো, নামাজ রোজা, হজ যাকাত, টাকা আছে হজ করো, যাকাত দাও বাপ, জান্নাতে যাওয়ার ইচ্ছা থাকে। আর যদি বলো না জান্নাতে যাব না, দুনিয়ায় মরণের পরে কি আবার কোনো জিন্দেগি আছে নাকি? যদি এরকমটা মনে করো যে মরণের পরে আর কোনো জিন্দেগি আছে নাকি, তাহলে তোমায় ইবাদত করতে হবে না বাপ। মরার পরে বুঝতে পারবে জিন্দেগি আছে কিনা। তুমি জান্নাতে যাওয়া তো দূরের কথা, কবরের প্রথম ঘাটটা পার করতে পারো কি তার নেই ঠিক। কবরের যে প্রথম ঘাট, তুমি যখন মরে যাবে ফারিস্তা এসে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রব কে? মান দীনুকা, তোমার দিন কি? মান নবিউকা, তোমার নবী কে? কবরের প্রথম ঘাট মরার পরে যখন মানুষ চলে আসবে, 41 পা চলে যাবে, ফারিস্তা আসবে, দুটো ফারিস্তা এসে জিজ্ঞাসা করবে। মুমিন বান্দা যারা হবে, যারা মুমিন বান্দা দুনিয়ায় নামাজ কালাম পড়েছে, তাসবিহ তাহলিল আল্লাহ আল্লাহ করে মরেছে, এই মুমিন বান্দারা একমাত্র শুধু ওই জবাব দিতে পারবে। যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে, বলবে মান রব্বি আল্লাহ। মান দীনুকা, তোমার দিন কি? মান দীনুল ইসলাম। মান নবিউকা, তোমার নবীকে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুমিন বান্দা একজন ব্যক্তিকে নিয়ে এসে এসে দেখানো হবে, সবার শেষ একজন ব্যক্তিকে দেখানো হবে যে এই ব্যক্তিটাকে চেনো, দেখো তো ভালো করে এই ব্যক্তিটাকে চেনো।
যারা মুমিন বান্দা হবে, যারা মুমিন বান্দা হবে,
এক চাচা বলবে যে হ্যাঁ ইনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। ভাই এটা মুমিন বান্দার পরিচয়, ছোট করে একটা মুমিন বান্দার পরিচয়। আর যারা
বেঈমান হয়ে মরবে,
তাদেরকে যখন জিজ্ঞাসা করাবে মান রব্বুকা, তখন বলবে হাই হাতা হাই হাতা, কি আমি কিছু জানি না, কি সেটা কি? তাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে তারা বলবে কি সেটা। যখন বলাবে মান রব্বুকা, তোমার রবকে, হাই হাতা হাই হাতা, আমি জানি না। মান দীনুকা, বলবে কি আমি জানি না। যখন শেষটা বলবে মান নবিউকা, তারা বলবে হাই হাতা, আমি কিছু জানি না, কি সেটা কি আমি জানি না। যখন রাসূলুল্লাহকে নিয়ে আসাবে, এই ব্যক্তিটাকে চেনা, বলবে না চিনি না।
আল্লাহ ফেরেশতা করে বলতে লাগবে, এ যুবকেরা, ছেলেরা, তরুণেরা, আয় আমার বাবের আব্বারা, মুরব্বিয়ান কিরামেরা, শুনে রেখে দাও। আল্লাহ বলতে লাগবে, হায় আমার ফেরেশতারা, হায় আমার ফেরেশতারা, জাহান্নাম থেকে একটা সুড়ঙ্গ পথ তৈরি করে দাও, জাহান্নাম থেকে একটা সুড়ঙ্গ পথ তৈরি করে দাও। তখন ওই জাহান্নামের সাথে, ওই কবরের সাথে আর জাহান্নামের সাথে একটা পথ তৈরি হয়ে যাবে, একটা পথ তৈরি হয়ে যাবে। ওই বলবে, আল্লাহ বলবে, ফেরেশতা, ওই জাহান্নামের একটা বিছানা তুমি ওই কাফির, ওই বেঈমান, ওই মুনাফিকের কবরে বিছিয়ে দাও। তার কবরে একটা জাহান্নামী বিছানা বিছিয়ে দেওয়া হবে। ওই জাহান্নামী বিছানার উপরে ওই কাফের বেঈমান ব্যক্তিটা শুয়ে পড়বে, ওই কাফের বেঈমান ব্যক্তিরা শুয়ে পড়বে। আর জাহান্নামের সাথে একটা সুড়ঙ্গ পথ তৈরি হয়ে যাবে। এই যুবকেরা, আল্লাহ ফেরেশতা করে বলবে, আয় আমার ফেরেশতা, মুমিন ব্যক্তির জন্য, মুমিন বান্দার জন্য, ওই মুমিন ব্যক্তির জন্য জান্নাত থেকে একটা সুড়ঙ্গ পথ তৈরি করে দে, জান্নাত থেকে একটা সুড়ঙ্গ পথ তৈরি করে দে, আর একটা জান্নাতি বিছানা ওই মুমিন ব্যক্তির কবরে বিছিয়ে দে, ওই মুমিন ব্যক্তির কবরে বিছিয়ে দে, ওই মুমিন ব্যক্তির কবরে জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হবে। মুমিন ব্যক্তি ঘুমিয়ে যাবে, মুমিন ব্যক্তি ঘুমিয়ে পড়বে, এক ঘুমে কিয়ামত শুরু হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেবে, মুমিন ব্যক্তি কবর থেকে উঠতে থাকবে, বেঈমান ব্যক্তিও কবর থেকে উঠতে থাকবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, বড় বড় পাহাড়েরা তুলোর মতো উঠতে থাকবে। এই যুবকেরা, যারা মুমিন ব্যক্তি হবে, যারা মুমিন ব্যক্তি হবে, তাদের হেঁটে হেঁটে জান্নাতে যেতে হবে না, কবর থেকে হেঁটে হেঁটে জান্নাতে যাবে না, তাদেরকে বোরাকে করে নিয়ে যাওয়া হবে। আর যারা বেঈমান ব্যক্তি হবে তাদের হেঁটে হেঁটে যেতে হবে না, জাহান্নামের একটা শিকল নিয়ে আসবে, একটা আগুনের শিকল নিয়ে এসে ওই ব্যক্তিটা ওই কাফের ব্যক্তিকে টেনে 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 জাহান্নামে থেকে নিয়ে যাওয়া হবে। যারা মুমিন ব্যক্তি হবে তারা বোরাকে চড়ে জান্নাতে চলে যাবে।
যারা মুমিন ব্যক্তি হবে তারা বোরাকে করে জান্নাতে চলে যাবে। আর যারা বেঈমান, দুনিয়াতে লোকের হক মেরে খাচ্ছ, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদের ঘরে মারার চেষ্টা করছো, বা জান্নাতে যাবে? তুমি জান্নাতে যাবে? আরে কবরের প্রথম গাড়িটা পার করতে পারো কে দেখো, জান্নাত তো দূরের কথা।
সব বাদরামো ছুটে যাবে, শুধু একবার মরার অপেক্ষা। একবার মরো বা সব বাদরামো ছুটে যাবে। দুনিয়ায় কিছুদিনের দুনিয়া টাকা পয়সা গাড়ি বাড়ি আছে বলে যা ইচ্ছা তাই মনে করছো নাকি? মরার পরে বুঝতে পারবে, যখন কালার কানা ফারিস্তা আসবে দুটো, সব বাড়িয়ে যাবে। তাই বলছি বা, দুনিয়ায় যতদিন বেঁচে আছো নামাজ পড়ো, রোজা করো, হজ করো, টাকা আছে যাকাত দাও, হজ করো, তাহলে বাপ কবরে শান্তি আছে। আর যদি বলো না, কবরে জিন্দেগি খুব খারাপ। দুনিয়ার আগুন তো তাই সহ্য করতে পারে না, আর ওই জাহান্নামের আগুন 70 গুণ বেশি হবে, সেটা কেমন করে সহ্য করবো আমরা? মানুষ যখন জাহান্নামের করে মারা যাবে, আল্লাহ তাদেরকে সেকেন্ডের মধ্যে জিন্দা করে দেবে, গায়ের চামড়া আবারও তাদেরকে পুরো পাতলা হয়ে হয়ে যাবে। এখন তো মানুষের গায়ের চামড়া মোটা, তার বডি ল্যাঙ্গুয়েজটা আপনি দেখেন, মানুষের পুরো বডি ল্যাঙ্গুয়েজটা, তার যে গায়ে সব থেকে বড়, মানুষের গায়ে যে সব থেকে বড় জিনিস সেটা হচ্ছে চামড়া। এই চামড়াটা কিন্তু মোটা, কিন্তু মরার পরে যখন জাহান্নামে একবার পোড়ানো হবে, পুড়ে দেওয়ার পরে আবারও যখন জিন্দা করা হবে, তখন এই গায়ের চামড়া হবে পুরো পাতলা, আবার মরে যাবে, আবার জিন্দা করা হবে। কবর জিন্দাগিতে এরকমই হবে। তাই বলছি, হাজার হাজার টাকা আছে, বড় বিল্ডিং বানাচ্ছ, চারতলা পাঁচতলা বাড়ি করছো, কিন্তু নিজের মা বাবার দিকে লক্ষ্য রাখো না বাপ। নিজের মা বাপকে দেখছো, যে মা 10 মাস 10 দিন গর্ভে করে তোমাকে ছোট থেকে মানুষ করেছে, সে মাকে ভুলে গেছো। যে মা তোমাকে ঠান্ডার সময়ে তুমি যখন ওই পেশাব করে দিতে, ওই ছোট মা, ওই মা তখন ওই ঠান্ডা অবস্থায় তোমাকে নিয়ে ওই রাতের অবস্থায় ক্যাথাটা চেঞ্জ করে দিত যাতে বাচ্চার ঠান্ডা না লাগে। আর তুমি 10তলা বাড়ি বানাচ্ছ, 5তলা বাড়ি বানাচ্ছ, তুমি টাকা পয়সা আছে তোমার, তাই বলে তুমি মাকে ভুলে গেলে। যুবক মনে রেখে দাও, ওই কিয়ামতের দিনেতে রাসূল বলেছে হাদিস শরীফের মধ্যে, আল উম্মু জান্নাতু তাহতা মিনাল উম্মিহাত, তোমার মায়ের পায়ের তলে কিন্তু তোমার জান্নাত। আজ তুমি টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, আজ তোমার টাকা পয়সা আছে, নিজের মাকে ভুলে গেছো, ছোট একটা বাংলা করে দিয়ে নিজের মা বাপকে রেখে দিয়েছো। একটা এলা ঝড় আসলো, হঠাৎ বিশাল ঝড় আসলো, পানি কাজি হতে লাগলো, তুমি তোমার স্ত্রীকে নিয়ে, তুমি তোমার স্ত্রীকে নিয়ে, তুমি তোমার স্ত্রীকে নিয়ে ঘরে তালা মেরে দিয়ে আরামের বিছানায় শুয়ে আছো। ওই মা দুটো যখন ঝড় হচ্ছে, ওই প্লাস্টিক ঝপাট ঝপাট করে লাগছে, তো মা দোয়া করছে, আল্লাহ পাক আপনি আমার ওই সন্তানদেরকে হেফাজত করবে, তাদের কোনো ক্ষতি না হয় তাদের ঘরে আপনি হেফাজত করবে। আল্লাহ পাক আপনি তাদের ঘরে হেফাজত করবে। আর আজ যদি আমাদের টাকা পয়সা বেশি আছে, গাড়ি বাড়ি করার পরেও যে মা আমাদের ছোট পেটে জন্মগ্রহণ করেছে, হাজার সহ্য করেছে, কষ্ট সহ্য করেছে, সেই মাকে ভুলে গেছি। এই এত বড় বাড়িতেও সেই মায়ের জায়গা হয় না, এত বড় বাড়িতেও সেই মায়ের একটা জায়গা হয় না, সেই বাবের একটা জায়গা হয় না, সেই মায়ের একটা জায়গা হয় না। শেষ পর্যন্ত একটা বাংলা বেঁধে দিয়ে তোমার মাকে তুমি রেখে দিয়েছো। একটা কথা মনে রেখে দেবে, রসুল যখন বলেছে তোমার মায়ের পায়ের তলা জান্নাত, মানে তুমি মাকে যদি সেবা করো, বাপকে যদি সেবা করো, নিশ্চয়ই তুমি জান্নাত পাবে। আর যদি তুমি তোমার মায়ের উপর আঘাত করো, যদি তোমার তুমি মাকে আঘাত করো, তবে জান্নাতে যাবে বলে মনে হয় না। কারণ রাসূলুল্লাহ মা বাবা সে হারানো কত কষ্ট আল্লাহ রাসূল জানে। আমি প্রথমে বলছিলাম আল্লাহ রাসূল দুনিয়াতে একেবারে এতিম হয়ে গিয়েছিলেন, আব্বা হারিয়ে গেল, আম্মা হারিয়ে গেল, রাসূলুল্লাহ এতিম হয়ে গেল। আল্লাহ কোরআনে বলেছে ও আম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আল্লাহ কোরআনে বলেছে ও আম্মাল ইয়াতীমা ফালা তাকহার, তোমরা এতিমের উপরে উচ্চ আওয়াজ করো না, এতিমের মালকে ভক্ষণ করো না, এতিমের মালকে খেও না। এই যুবক মনে রেখে দাও, ওই কিয়ামতের দিনেতে আজ যদি তুমি এতিমদেরকে মহব্বত করো, গরিবের ঘরে প্যার করো, গরিবের উপরে অত্যাচার না করো, গরিবদেরকে মহব্বত করো, যুবক মনে রেখে দাও, ওই কিয়ামতের দিনেতে কিন্তু তোমার কপালে শান্তি আছে। আর আজ যদি গরিবের উপরে অত্যাচার করো, যখন বর্তমান সময়ে যেরকম হচ্ছে, গরিবের উপরে অত্যাচার হচ্ছে, গরিবদের ঘরে মারা হচ্ছে, গরিবের সম্পদকে লোটা হচ্ছে, গরিবের চাকরিকে কেটে দেওয়া হচ্ছে, এই যুবক মনে রেখে দাও, ওই কিয়ামতের দিনেতে যদি সূর্য মাথার উপরে আসবে, সূর্য মাথার উপরে আসবে, সূর্যের 12টা মুখ হবে, যখন জমিন পুরে তামা হয়ে যাবে, মানুষ নাফসি নাফসি করতে থাকবে, ওই কিয়ামতের দিনেতে শুধুমাত্র রাসূলুল্লাহ শাফায়াত পাবো। তাহলে রাসূলুল্লাহকে আমরা কি করে ভুলে আছি? মুখে বলে রাসূলকে ভালোবাসে, মুখে হচ্ছে রাসূল হুজুর, আর অন্তরে হচ্ছে দিদি হুজুর। এরকম করলে হবে না, অন্তরেও থাকতে হবে রাসূল, মুখেও থাকতে হবে রাসূল। মুখে রাসূলকে ভালোবাসি, অন্তরেও রাসূলকে ভালোবাসি। ওই কিয়ামতের দিনেতে আমি কথা দিচ্ছি, রাসূলুল্লাহ তোমাকে হাত ধরে নিয়ে জান্নাতে নিয়ে যাবে।
রাসূলুল্লাহ তোমাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। তো বাপ, টাইম খুব সংকীর্ণ। আল্লাহ পাক আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।